আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা এটা হলো মূলত ডব্লিউটিআর। হ্যাঁ, ডব্লিউটিআর আইসিগুলো লাগানোর সময় অনেকে প্রবলেম, আমাকে এক ভাই প্রশ্ন করছে, ভাই ছোটো আইসিগুলো লাগাইতে খুব সমস্যা হয়। তো দেখেন আমার এই ভিডিওটা দেখলে আপনি যে কোনো ছোটো আইসি আপনি লাগাইতে পারবেন। আসলে এটা তো ছোটো আইসি না, ডব্লিউটিআর আইসি তো ছোটো না, ঠিক আছে। এটা আপনার red Y11, Vivo Y11। তো এই মোবাইলটা মূলত নো সার্ভিস। তো নো সার্ভিস আসলে দেখেন আসলে ডব্লিউটিআর যে আইসিতে ব্যবহার করছে, যেই আইসিতে ডব্লিউটিআর আইসি ব্যবহার হয়েছে, হ্যাঁ, W2965 হোক, W3925 হোক, বা ডব্লিউটিআর এই ইয়া হিসাবে, এই আরএফআইসি হিসেবে যেই মোবাইলে ব্যবহার করছে, এই ক্ষেত্রে যে এই মোবাইলে যদি মানে এই আইসি আছে যে মোবাইলে, এই মোবাইলে যদি কখনো নো সার্ভিস আসে, 100% সর্বপ্রথম আপনি ডব্লিউটিআর চেঞ্জ করবেন। হ্যাঁ, এটা মানে মাস্ট বি, কারণ এই আইসিটা সবচেয়ে বেশি মার্কেটে খুব জনপ্রিয় একটা আইসি, কিন্তু আইসিটা বেশিরভাগ নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো এই আইসিটা যদি মোবাইলে দেখবেন যদি নো সার্ভিস আসে, হ্যাঁ, বেসব্যান্ড এবং আমি চেক করার পর যদি দেখেন যে নো সার্ভিস আসে, তো 100% শিওর ধরে রাখবেন যে আর কোনো অন্য জায়গায় কোনো ত্রুটি না থাকলে তো 100% ধরে রাখবেন যে আইসিটির সমস্যা। হ্যাঁ, তো এই ডব্লিউটিআইসি হইলে অবশ্যই প্রথমে আগে আইসি চেঞ্জ করবেন, তারপর দেন আপনি পরে যদি আইসি চেঞ্জ করার পর না হয় তখন আপনি অন্য কোনো আপনার যে ডায়াগ্রাম অনুযায়ী আপনি যেগুলো মাপার দরকার, হ্যাঁ, আমাদের পাওয়ার থেকে ভোল্টেজ আসতেছে কিনা, আমাদের ডব্লিউটিআরে আমাদের যে রেডিও ফ্রিকোয়েন্সি আসার কথা এটা আসতেছে কিনা, প্লাস আমাদের যে প্রোটোকল লাইন যেটা সিপিইউ থেকে আসে সেটা আসতেছে কিনা, এরপরে চেক করবেন। তো প্রথম কাজ হচ্ছে আপনাকে ডব্লিউটিআর চেঞ্জ করতে হবে, এক ফার্স্ট কাজ এটা। যেহেতু এই আইসিটা যেই মোবাইলে ব্যবহার করে থাকুক না কেন, যেই মডেলই হোক না কেন, এই আইসি দেখলে 100% নো সার্ভিস আসলে অবশ্যই মোবাইলটাকে আগে এই আইসিটা চেঞ্জ করবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।